বাচ্চারা, তাড়াতাড়ি বেরিয়ে এসো, আজ তোমাদের সাথে দেখা করতে তোমাদের বাবাও এসেছেন। ওই মাটির ঢিবি থেকে একে একে 5টি সাপ বেরিয়ে নদীর পাড়ে আসে।
একমাত্র তোমরা দুজনই আমাদের জলরাজ্যকে রক্ষা করতে পারো। নীলসাগর রাজ্যের গভীরে যে প্রবল ভূমিকম্প আসতে চলেছে, তা একমাত্র ওই রহস্যময়ী নীলপদ্মই তা থামাতে পারে।
সময়ের পূর্বেই আমরা ওই রহস্যময়ী নীলপদ্ম স্থলভূমির ওই গুহা থেকে অবশ্যই নিয়ে আসব। আপনি আমাদের উপর ভরসা রাখুন।
মনে রেখো, ওই জাদুর গুহা পাহারা দেয় দুই বিষধর ইচ্ছাধারী নাগ নাগিন। তাদের চোখের আড়ালে তোমাদের ওই নীলপদ্ম নিয়ে আসতে হবে।
জলদেব, আপনার কথা মতো আমরা এক্ষুনি ওই স্থলভূমির গুহার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই কথা বলে মণিমালা ও রত্নকুমার নীলসাগর রাজ্য থেকে পাড়ি দেয় শিমুলতুলির জঙ্গলের উদ্দেশ্যে। তারা দুজন বহু ক্রোশ জলপথ অতিক্রম করে অবশেষে এসে পৌঁছায় শিমুলতুলির জঙ্গলের নদীতে।
মণিমালা, আমরা সেই জঙ্গলে এসে গেছি। এবার তাড়াতাড়ি রূপ বদলে আমাদের ওই গুহা থেকে নীলপদ্ম নিয়ে ফিরে যেতে হবে।
হ্যাঁ রত্নকুমার, এবার আমরা রূপ বদল করে গুহার দিকে রওনা দিই। এই কথা বলে মণিমালা ও রত্নকুমার মানব রূপ ধারণ করে জঙ্গলের পথ দিয়ে হাঁটতে থাকে। ঠিক তখনই আকাশে বিদ্যুৎ গর্জে শোঁ শোঁ শব্দে জোরে ঝড় ওঠে। বাবারে বাবা, কি জোরে ঝড় উঠল!
মণিমালা, ওই যে গুহা দেখা যাচ্ছে, আমরা এসে গেছি।
কিন্তু রত্নকুমার, গুহার সামনে ভালো করে দেখো, ওখানে যে সেই ইচ্ছাধারী নাগিন পাহারা দিচ্ছে। এখন কি হবে?
মন দিয়ে শোনো মণিমালা, আমরা দুজন সাপের ছদ্মবেশ ধরে গুহায় যদি প্রবেশ করি তাহলে ওই নাগিন আমাদের সন্দেহ করবে না।
তুমি একদম ঠিক কথা বলেছ। এরপর মণিমালা ও রত্নকুমার দুটি সাপের রূপ ধারণ করে। তারপর তারা সেই গুহার কাছাকাছি পৌঁছতেই নাগিন বলে,
এ কি, এই দুর্যোগে তোমরা পবিত্র নীলপদ্ম দর্শন করতে এসেছো? ঠিক আছে, তাড়াতাড়ি দর্শন করে ফিরে যাও। নাগরাজ ফিরে এলে গুহার দ্বার বন্ধ করে দেব, তারপর আমরাও আমাদের বাসায় ফিরে যাব।
নাগিনের কথা মতো ছদ্মবেশী দুই সাপ গুহায় প্রবেশ করে। তারপর মণিমালা ও রত্নকুমার মানব রূপ ধারণ করে নীলপদ্মটি তুলে নেয়।
মণিমালা, এবার আমাদের যেভাবেই হোক ওই ইচ্ছাধারী নাগিনকে ফাঁকি দিয়ে এখান থেকে নীলপদ্ম নিয়ে বেরোতেই হবে।
কিন্তু আমরা যে সাপরূপে নীলপদ্ম লুকিয়ে নাগিনের সামনে দিয়ে যেতে পারবো না, আর মানব রূপে নীলপদ্ম লুকিয়ে গুহা থেকে বেরোলেই নাগিন আমাদের পথ আটকাবে। কি যে করি! ঠিক তখনই গুহার বাইরে প্রবল ঝড়ে গাছের ডাল ভাঙার শব্দ আর তার সাথে একটি আর্তনাদ শোনা যায়।
কি হলো? কি হলো?
বাইরে এত জোরে শব্দ কিসের?
রত্নকুমার ও মণিমালা ধীরে ধীরে গুহা থেকে বেরিয়ে দেখে যে একটি গাছের ডাল ইচ্ছাধারী নাগিনের উপর পড়েছে আর নাগিন নড়তেও পারছে না। রত্নকুমার, এই সুযোগ, নাগিন এখন গাছের ডালে বন্দি, আমাদের এক্ষুনি এখান থেকে পালিয়ে যাওয়া উচিত।
কিন্তু মণিমালা, নাগিন যে আহত।
আমাকে সাহায্য করো, আমাকে এখান থেকে রক্ষা করো।
মণিমালা ও রত্নকুমার একটুও সময় ব্যয় না করে সেখান থেকে নদীর দিকে হাঁটা শুরু করে। তারপর তারা নদীর জলে আসল রূপে ফিরে আসে। এই দেখে নাগিন,
না, তোমরা আমাদের পবিত্র নীলপদ্ম এভাবে নিয়ে যেতে পারো না। আমাকে সাহায্য না করে তোমরা পালিয়ে গেলে। আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, জলপরীর সন্তানরা সাপ হয়ে জন্মাবে।
ওদিকে মণিমালা ও রত্নকুমার নীলপদ্ম হাতে নিয়ে সাগর রাজ্যে ফিরে যায় আর সেটিকে রক্ষা কবচ মণির পাশে রাখতেই রক্ষা কবচ মণি আরও শক্তি লাভ করে।
আমাদের রক্ষা কবচ মণি জলরাজ্যে আগত ভূমিকম্পকে রোধ করতে সক্ষম হয়েছে। তোমরা দুজনই খুব ভালো কাজ করেছো।
এরপর বেশ কিছু মাস পরে মণিমালা জলপরী যখন তার সন্তানদের জন্ম দেবে, নাগিনের অভিশাপ ফলে যায়। মণিমালা জলপরী ৫টি সাপের জন্ম দেয়। এ কি করে হলো? কেন এমন হলো? রত্নকুমার, আপনি কিছু একটা করুন।
আমি এক্ষুনি জলদেবের কাছে যাচ্ছি।
রত্নকুমার জলদেবের কাছে গিয়ে সাপ সন্তানদের ব্যাপারে খুলে বলে। তাই শুনে জলদেব বলেন,
এই সব কিছু ওই ইচ্ছাধারী নাগিনের অভিশাপের ফলে হয়েছে। তোমাদের এই 5 সন্তান সাপ জলজ জীব নয়, তাদেরকে তোমরা স্থলভাগে রেখে এসো, সেখানেই তারা বড় হবে।
তাহলে জলদেব, আমরা কি সন্তান সুখ থেকে বঞ্চিত থাকব?
একটা উপায় আছে।
এরপর জলদেবের কথা মতো মণিমালা ও রত্নকুমার নদীর পাড়ে গিয়ে তাদের ৫টি সাপ সন্তানকে স্থলভাগে রেখে দেয়। তারপর তাদের জন্য জাদু করে একটি মাটির ঢিবি বানিয়ে দেয়।
চলো মণিমালা, এবার আমরা ফিরে যাই।
রত্নকুমার ও মণিমালা জলরাজ্যে ফিরে যায়। এরপর ধীরে ধীরে মাস বয়ে যায়। মণিমালা মাঝে মধ্যেই নদীর ধারে গিয়ে তার ৫ সাপ সন্তানদের সাথে দেখা করে আর জাদু করে ৫টি বাটিতে তাদের দুধ খেতে দেয়। তারপর মণিমালা আবার জলরাজ্যে ফিরে যায়। এইভাবেই দিন কাটতে থাকে। রত্নকুমার, জানো আমাদের ৫ সন্তান কত বড় হয়ে গেছে? তারা কথা বলতে শিখেছে, আমায় মা বলেও ডাকে। আজ আমার সাথে তুমিও চলো না। এরপর মণিমালার সাথে রত্নকুমার সাঁতরে পৌঁছায় সেই নদীর তীরে। তারপর মণিমালা তার সন্তানদের ডাকে, বাচ্চারা তাড়াতাড়ি বেরিয়ে এসো, আজ তোমাদের সাথে দেখা করতে তোমাদের বাবাও এসেছেন।
ওই মাটির ঢিবি থেকে একে একে 5টি সাপ বেরিয়ে নদীর পাড়ে আসে।
মণিমালা, আজ আমি আমাদের সন্তানদের দেখে খুব খুশি। যতই তারা সাপ রূপে থাকুক না কেন, সন্তান তো আমাদেরই।
হ্যাঁ রত্নকুমার, আমিও ওদের খুব ভালোবাসি। এরপর মণিমালা আবারও জাদু করে 5টি বাটিতে তাদের জন্য দুধ এনে দেয়। এরপর সাপগুলি তা মন ভরে খেতে থাকে। আর এই সমস্ত ঘটনা দূর থেকে দেখে একটি ইচ্ছাধারী নাগ।
ওই জলপরীর 5 সাপ সন্তান, তাহলে কি ওই জলপরী সেই জলপরী যাদের কথা শেষ মুহূর্তে আমার সঙ্গিনীর মুখে শুনেছিলাম, যারা তাকে উদ্ধার না করে আমাদের পবিত্র নীলপদ্ম নিয়ে চলে গিয়েছিল?